ফের মল্লিকপুরে বাইরে থেকে পাথর ছোড়া হলো রেল যাত্রীদের। আহত পেয়ারা বিক্রেতা হোসেন আলী লস্কর, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। 6.57 নামখানা লোকাল চেপে পেয়ারা বিক্রি করে বাড়ি ফিরছিল হোসেন। টেক 6:57 নামখানা লোকাল চেপে পেয়ারা বিক্রি করে বাড়ি ফিরছিল হোসেন। তার বাড়ি ধপধপি 2 নম্বর পঞ্চায়েত এলাকায়। ট্রেনের গেটের সামনে বসেছিল, সেই সময় অতর্কিতে আক্রমণ। স্টেশন থেকেই বড় বড় পাথর ছোড়া হয়। সবজি ব্যবসায়ীরা, ফল ব্যবসায়ীরা সহ আতঙ্কিত রেলযাত্রীরা। আহতকে সোনারপুর জিআরপিতে নিয়ে যাওয়া হয়। এর আগেও এমন ঘটনা ঘটেছে মল্লিকপুরে। রেলের পাথরে এক যাত্রীর ঠোঁট কেটে যায়। দিনের পর দিন এমন ঘটনায় আতঙ্কিত রেলযাত্রীরা।
ছিল আজকে?
এই যে স্যার, বালিগঞ্জ থেকে উঠেছি, ওঠার পরে হঠাৎ
জোরে বলো একটু।
হঠাৎ মল্লিকপুর থেকে স্যার পাথর ছোড়া হলো মারছিল, পাথর ছুঁড়ে মারছিল স্যার গেটের ধারে স্যার।
হ্যাঁ, মল্লিকপুর থেকে। তুমি কোথায় বসেছিলে? তারপর
তারপরে কি হঠাৎ আমরা বুঝতে পারিনি কী করে
কজন ছিলে কামরায়?
একজন নেমে গেছে, তার সঙ্গে ওরা চারজন ছিল, পাঁচজন।
চারজন ছিল। তো মানে বাইরে থেকে ছুঁড়েছে?
হ্যাঁ
বাইরে থেকে মল্লিকপুর স্টেশনে ঢুকতে?
হ্যাঁ।
তারপরে তোমার কি হয়েছে?
তারপরে হ্যাঁ, আমার তো মাথা ফেটে গেছে, হাত ফ্র্যাকচার হয়ে গেছে, পা হাঁটু পা।
তোমার কি হয়েছে? তুমি কোথায় গিয়েছিলে?
কলকাতায় গিয়েছিলাম দাদা,
না না, কোথায় কাজে গিয়েছিলে? কলকাতা।
কলকাতায় গিয়েছিলাম ব্যবসা করতে, পেয়ারা পেয়ারা বিক্রি।
বাড়ি ফিরছিলে? বাড়ি ফিরছিলে? নাম কি তোমার?
হোসেন আলী লস্কর,
বাড়ি কোথায়?
বাড়ি ধপধপে আলিপুর।
ঠিক আছে।
শিয়ালদা দক্ষিণ শাখার Baruipur ও মল্লিকপুরের মাঝে মাঝে মধ্যে যেটা দেখা যাচ্ছে, রেল যাত্রীদের উপরে পাথর ছোড়া হচ্ছে, যেটা মল্লিকপুর স্টেশন থেকে, যে জায়গা থেকে পরপর 3 দিনের মধ্যে দুজন রেলযাত্রী আহত হয়েছে এবং দুজনেই Baruipur থানার অন্তর্গত তারা এলাকায় বাড়ি।
ঠিক কথা আপনি বলেছেন, এই সংবাদ আমাদের কাছে এসেছে। মল্লিকপুরের প্রধানকে আমরা বলেছি, তাকে ডেকে পাঠিয়েছিলাম। কারণ এটা রেলওয়ের একটু তৎপরতা দেখানো উচিত। এই রেলওয়েতে যারা যাত্রীরা যাচ্ছেন, বাইরে থেকে পাথর ছুঁড়ে মারলো, যারা মারছেন তাদের আইডেন্টিফাই করা, এবং পুলিশকেও আমি বলবো আরপিএফরা রয়েছে, একটু সতর্কতার সঙ্গে যেন এটা দেখেন ওরা। এবং যে সমস্ত দুর্বৃত্তরা ওখানে আশ্রয় নিয়েছে তাদের বিরুদ্ধে উপযুক্ত যেন ব্যবস্থা গ্রহণ করা হয়, সেই ব্যাপারে আমরা এসপিকেও বলেছি।
কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি নিজে এক্ষুনি দেখলেন যে বাড়িতে যখন তখন একটা মেনটেন্যান্সের সময় বিদ্যুৎ যাচ্ছে, আবার সন্ধ্যেবেলা রাতের বেলা হচ্ছে।
এটা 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 আমি জানি এটা বিক্ষিপ্তভাবে হচ্ছে, এটা এমন তো নয়। কলকাতা শহরে এবং যখন বর্ষাকালের সময় প্রায় অনেক জায়গায় বিদ্যুতের সাপ্লাই করতে অনেক অসুবিধা হয়। এটা একটা বিক্ষিপ্ত ঘটনা, এটা সাধারণ ঘটনা নয়।
একটা বড় খবর বলছি আপনার।